এই যে ব্যাট কামার লাগে আয় পড়ছি বিল। আমরা সম্বল হলো একটা বাঙ্গা নৌকা, যে কোনো সময় ডুব যায় পারে। এটা জানি না,
এই এই প্রশ্ন
এই প্রশ্নের কোনো উত্তর নাই।
তারা সব বুঝো, আমরা বুঝো।
এইটা হইলো আমরা মান্তা বিল, এই যে শিকারীরা
এই পক্ষীর নাম কি?
বসে পাইতেছে নৌকা দিয়ে, আর আমরা হইলো এই যে ব্যাট খাওয়ার জন্য ছোটবেলার লাগান ব্যাট খাইয়াম। এই যে এই যে এই খারা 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 ওই না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাটটা তুলি। এই যে ব্যাটটা, এই যে গো,
তাহলে এটা
এটা এটা এটা সুন্দর, এটা হলো বেডি ব্যাট।
দেখি না,
তাহলে এটা
তো পালাবে।
বেডি আর হেডি হেই, এটা এই রি, এটা দিশকার টাকাটা, এই যে দিশকার টাকাটা, হ্যাঁ বড় দে। এই যে ইস কি সুন্দর হয়েছে রে, এই রে হাসতাছে, এই যে দাঁতটি দাঁতটি মেলায় দে হাসছে।
এটা ফুটলো রাত্রে সকালে, এটা কয়ে দিলে সকালে ফুটবো।
হুম, হাসতে মানে রাত্রে বিলো আইলে কি হয় জানো, দেখবি এবে সরাইতে হয় এই গুড়া। আগে হলো গুড়া দে কই বাজদাম। বিকাল একবারে লাল টকটক হয়েছে। আমার কমলি শাক তো কইতে কমলি শাক তো লাগবো। আগে আইলে আয় হায় হায় রি দে, কি একটা ঢাকা বেড একটা, এই যে দেখ। হুম, আচ্ছা উডো কি চালাম আমরা তো সময় তো শেষই। তো বসি হে নবাই বাতে নয় সরাতে হে তো বড় দেখা না কেরে নামবো কোন দিন তে যা, আর যেদিন নামবো সেদিন তোমরা কয়ে নামন লাগবো, তোমরা তোমরা দেহ হরণ লাগবো। বসি জাল জাল ধরতা না, জাল ধরছো না কালো ধরতা না, জাল ধরতা না, দেহ করবো কার সাথে, সাকিমের সাথে। মাছ আছে তো এবার জাল ধরো। তা আমরা বিলে মাছ কইতে বড় বড় মাছ ইয়ে লাগে মনে দলের লাগে মনে লড়ে না না। হে বে তোমার এই যে ঘাস খাইলে ঘাস চাপ বয় পড়ে যে কুইতে ফাড় দে, হেতা এ মনে হয় না। তো যাও গেল না অন্দর হয়েছে তো না, পরে লাইট মারা আরম্ভ করে দিবা আন্দার হইলে। প্রতিদিন এফা বসি রেগুলার কাম তো ইয়া ও টি এই তো কে তো রলাগানি চলতেছে সর্বনাশী। তুমি অত বড় শিকারি হয়েছো, আমি টারি ফেলাম না।
না মাছ না মাছ মারা তো শিকারির এই ধর্ম না, শিকারির ধর্ম হইলো বসিলে বহন লাগবো, এটা হলো শিকারির ধর্ম। হ্যাঁ মানে উঠতে পারবো না পাইবো আরো, যা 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 ডিস্টার্ব করে লাভ নাই ওটা। না না ওরা বসে পাইতেছে, ওরা বসে ডিস্টার্ব করে লাভ নাই, এদিকে যা। বইছো কইতে শেপ জায়গাত বউ।